<laughs> আজকে তোমাদের কঙ্কাল নাচ দেখাবো।
আজকে ক্লাসের মধ্যে পুরো মানুষের কঙ্কালতন্ত্র নিয়ে আমরা ক্লাস করব। মানুষের কঙ্কাল দেখতে পাচ্ছ আমার হাতে রয়েছে, দেখাবো প্র্যাকটিক্যালি কোন হাড় কোথায় অবস্থিত এবং কোন হাড়ের সংখ্যা কত রয়েছে। পরীক্ষা এখান থেকে ভরে ভরে প্রশ্ন দেয়। তো আজকের ক্লাসের মধ্যে আমাদের আলোচ্য বিষয় মানুষের কঙ্কাল। তো চলো শুরু করা যাক আজকের ক্লাস। ক্লাস শুরু করার আগে তোমাদের একটা জিনিস জানিয়ে দিই যে তোমাদের প্রচুর রিকোয়েস্টে আমরা কিন্তু 6.0 02 প্রো ব্যাচ লঞ্চ করে দিয়েছি। 5 তারিখ থেকে কিন্তু আমাদের ক্লাস হবে, 5 জানুয়ারি থেকে ক্লাস স্টার্ট হচ্ছে এবং তোমরা এই ব্যাচে জয়েন হতে গেলে 5 তারিখের আগে জয়েন হবে, কারণ তার জন্য স্পেশাল অফার রয়েছে। এর সম্পর্কে বিস্তারিত ভিডিও সুজন স্যার বানিয়েছেন, কমেন্ট বক্সে আমি লিঙ্ক করে দিচ্ছি। তোমাদের সময় নষ্ট না করে ওই ভিডিও থেকে তোমাদের যা যা জানার তোমরা জেনে নেবে এবং আরও জানার জন্য কন্ট্যাক্ট নাম্বার স্ক্রিনে দেখতে পাচ্ছ, তুমি কল করে নেবে। কি কি ব্যাচ লঞ্চ হয়েছে একবার তোমাকে একটু বলে দিই। দেখো, সাবজেক্ট ওয়াইজ প্রত্যেকটা ব্যাচ রয়েছে, ম্যাথ থেকে, ইংলিশ থেকে, রিজনিং থেকে, আমার জেনারেল সায়েন্স, তার সঙ্গে জিকে জিএস এর 10খানা সাবজেক্ট, এই সাবজেক্ট ওয়াইজ ব্যাচ রয়েছে। তার সঙ্গে রেলওয়ে ফাউন্ডেশন যারা রেলের পরীক্ষা দেবে, এসএসসি ফাউন্ডেশন যারা এসএসসির বিভিন্ন পরীক্ষা দিতে চায়, পুলিশ ফাউন্ডেশন যারা পুলিশের পরীক্ষা দিতে চায় তাদের জন্য পুলিশ ফাউন্ডেশন, এবং যারা সবগুলো পরীক্ষা দিতে চায় মানে আমি স্যার রেলের পরীক্ষাও দেবো, আমরা স্যার এসএসসির পরীক্ষাও দেবো, তার জন্য বলবো কম্বো স্পেশাল 6.0 তুমি নিতে পারো। সবগুলো পরীক্ষা কিন্তু কভার হয়ে যাবে। সমস্ত সাবজেক্ট এখানে আলাদা আলাদা স্যার ম্যাডাম পড়াবেন। আমি তোমাকে সায়েন্স পড়াবো এবং তোমাকে গ্যারান্টি সহকারে বলছি এমনভাবে সায়েন্স পড়াবো যেখানে প্রত্যেকটা পরীক্ষা কিন্তু তোমার কভার হয়ে যাবে, এমসিকিউ লেভেলের চাকরির পরীক্ষা। তো চলো ক্লাস শুরু করছি আজকের আমাদের কঙ্কাল তন্ত্র। দেখো, মানুষের শরীরের মধ্যে আমরা জানি 206টা হাড় আছে, 206খানা হাড় রয়েছে একজন প্রাপ্তবয়স্ক মানুষের শরীরের মধ্যে। এই 206টা হাড় প্রাপ্তবয়স্ক মানুষের শরীরে থাকলেও বাচ্চাদের শরীরে কিন্তু 206টা হাড় থাকে না। যখন শিশু অবস্থায় থাকে তখন কিন্তু একটা শিশুর দেহের মধ্যে 300টা এর বেশি হাড় থাকে, মোটামুটি 300 ধরে নিই আমরা, তো 300টার কিছু বেশি বা 300টা হাড় পাওয়া যাচ্ছে একজন শিশুর শরীরের মধ্যে। যখন বড় হয় আস্তে আস্তে শিশু, তখন তার বিভিন্ন হাড় জুড়ে যায়, জুড়ে গিয়ে কি হয়, 206টা হাড় কিন্তু তৈরি হয়ে যায়। এই 206খানা যে হাড় তৈরি হচ্ছে, এটা দেখো পুরো মানুষের গঠন তৈরি করছে। এবং এই হাড়ের উপাদান কি, পরীক্ষায় কিন্তু কোশ্চেন দিয়ে দেয়। মনে রাখবে মানুষের যে কঙ্কাল, মানুষের যে হাড়, এই হাড় তৈরি হচ্ছে, এর যে মেন উপাদান তার নাম হচ্ছে ক্যালসিয়াম। ক্যালসিয়াম এবং আরেকটা উপাদান পড়ে রাখবে ফসফরাস। ক্যালসিয়াম এবং ফসফরাস, এই দুটো উপাদান দিয়ে মানুষের হাড় তৈরি হচ্ছে। এই যে মানুষের শরীরের মধ্যে 206টা হাড় রয়েছে, এই 206টা হাড় দেখো জয়েন্ট হয়ে রয়েছে, জুড়ে জুড়ে রয়েছে। এই যে জোড়া অবস্থায় রয়েছে, হাড়কে হাড়ের সঙ্গে জয়েন করছে লিগামেন্ট। লিগামেন্ট বলে একটা জিনিস পাওয়া যাচ্ছে, হাড়কে হাড়ের সঙ্গে জয়েন করছে। এগুলো সম্পর্কে আমরা পরে বলছি। এবং তার সঙ্গে মনে রাখবে যে মানুষের হাড়ের মধ্যে, এই জয়েন্টের মধ্যে একটা তরল পদার্থ পাওয়া যায়, যাকে আমরা বলছি সাইনোভিয়াল তরল। সাইনোভিয়াল তরল পাওয়া যাচ্ছে এবং লিগামেন্ট দিয়ে হাড় হাড়ের সঙ্গে কিন্তু যুক্ত রয়েছে।
তো চলে এসো, আমরা এবারে দেখব মানুষের এই যে টোটাল 206খানা হাড়, সেটাকে আমরা দুটো পার্টে ভাগ করি। একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার skeleton, একটা হচ্ছে এক্সিয়াল skeleton. পুরো ক্লাসটা ভালো করে করো, মানুষের হাড় সম্পর্কে তোমার কনসেপ্ট ক্লিয়ার হয়ে যাবে, ক্লাসের মধ্যেই তোমাকে মুখস্থ করিয়ে দেবো। দেখো তাহলে একটা হচ্ছে অ্যাপেন্ডিকুলার skeleton, একটা হচ্ছে এক্সিয়াল skeleton. স্যার এক্সিয়াল মানে কি? এক্সিয়াল মানে হচ্ছে অক্ষীয় কঙ্কাল, অক্ষীয় কঙ্কাল। এবং অ্যাপেন্ডিকুলার মানে হচ্ছে উপাক্ষীয় কঙ্কাল, উপাক্ষীয় কঙ্কাল। দেখো এখানে ছবি দেখে তুমি বুঝতেই পারছো, এই যে অক্ষীয় কঙ্কালের মধ্যে মাথা রয়েছে, মাথার বিভিন্ন হাড় রয়েছে, তার সঙ্গে সঙ্গে এই যে বুকের বক্ষের যে হাড় রয়েছে এবং শিরদাঁড়ার হাড়টা রয়েছে। তার মানে আমরা যদি এখানে দেখি তাহলে এই মাথা, ঠিক আছে, এই পিছন দিকে আমাদের যে শিরদাঁড়া, ঠিক আছে, যেটাকে আমরা বলছি মেরুদণ্ড, এই মেরুদণ্ডের হাড়টা রয়েছে এবং সামনে যে বুকের খাঁচা, ঠিক আছে, খাঁচা, চাচা এই যে বুকের খাঁচা, তাহলে এই খাঁচার হাড়, পিছনে মেরুদণ্ড আর মস্তিষ্ক, এই পার্টটাকে আমরা বলছি অক্ষীয় কঙ্কাল। এর মধ্যে কতগুলো হাড় আছে? এর মধ্যে আমাদের 80টা হাড় আছে। কতগুলো হাড় আছে বাবা? 80খানা হাড় পাওয়া যাচ্ছে। এবং এই যে উপাক্ষীয় কঙ্কাল রয়েছে, এই যে পিছন দিকের আমাদের এই যে কাঁধ থেকে শুরু করে কাঁধের হাড়, এই কাঁধের হাড় থেকে শুরু করে হাতের হাড় পর্যন্ত এটা হচ্ছে উপাক্ষীয় কঙ্কাল। এবং নিচে আমাদের নিতম্ব, আমাদের নিতম্ব থেকে শুরু করে এই যে নিতম্ব থেকে শুরু করে প্রত্যেকটা হাড়ের নাম বলবো, নিতম্ব থেকে শুরু করে এই যে পায়ের পাতা পর্যন্ত যে হাড়গুলো রয়েছে এগুলো হচ্ছে উপাক্ষীয় কঙ্কালের মধ্যে পড়ছে। এখানে টোটাল 126টা হাড় পাওয়া যাচ্ছে। তাহলে এই যে অক্ষীয় কঙ্কাল, এর মধ্যে 80টা হাড়, আমাদের মাথা থেকে শুরু করে মেরুদণ্ড এবং এখানে সামনে বুকের খাঁচা, এটা হচ্ছে অক্ষীয় কঙ্কাল। আর বাদবাকি আমাদের কাঁধের হাড় থেকে শুরু করে হাতের হাড় এবং নিচে নিতম্ব থেকে শুরু করে আমাদের পায়ের হাড়, এটা হচ্ছে উপাক্ষীয় কঙ্কালের মধ্যে পড়ছে। এবার চলো আমরা এক একটা করে পার্ট জেনে নেবো, তার আগে কিছু কোশ্চেন আমরা দেখে নিই। দেখো কিছু কোশ্চেন তোমাদেরকে দেখাই। দেখো প্রথমে একদম সহজ প্রশ্ন দিয়েছে, কি দিয়েছে? যে জন্মের সময় একটা শিশুর শরীরে কতগুলো হাড় আছে? তোমরা স্যার 300খানা হাড় আছে, জলের দরে ফলের রস, এগিয়ে যান আপনি, ঠিক আছে আমরা আপনার সঙ্গে আছি, আপনি এগিয়ে যান। চলো, একজন গড় প্রাপ্তবয়স্ক মানুষের কঙ্কালে কতগুলো হাড় আছে? প্রাপ্তবয়স্ক বলেছে, প্রাপ্তবয়স্কর ক্ষেত্রে 206টা হাড় আছে, 206খানা হাড় পাওয়া যাচ্ছে। স্যার এটা আমরা জানি, আমরা আপনার সঙ্গে আছি, আপনি এগিয়ে যান। পরের কোশ্চেনে চলে এসো। কোন খনিজ হাড়ের জন্য অপরিহার্য? কোন কোন খনিজ পদার্থ দিয়ে হাড় তৈরি হচ্ছে? আমি বললাম একটু আগেই যে একটা হচ্ছে ক্যালসিয়াম এবং আরেকটা হচ্ছে ফসফরাস। ক্যালসিয়াম সিএ বলা হয়, আর ফসফরাসকে বলা হচ্ছে তোমার কি বাবা, কমেন্টের মধ্যে বলবে ফসফরাসের চিহ্ন কি হয়। তাহলে ক্যালসিয়াম ফসফরাস নিয়ে তৈরি হচ্ছে আমাদের হাড়। স্যার হাড়ের মধ্যে কি তরল পাওয়া যায়, কোন লুব্রিকেটিং অয়েল পাওয়া যাচ্ছে? দুটো হাড়ের জয়েন্টের মাঝখানে যে লুব্রিকেটিং অয়েল পাওয়া যাচ্ছে তার নাম সাইনোভিয়াল তরল, এটাও কিন্তু পরীক্ষায় দিয়েছে এনটিপিসি পরীক্ষায়। এবং দুটো হাড়কে জয়েন করছে লিগামেন্ট, এটাও আমি বললাম। এবার আমরা পরের পার্টে চলে আসবো, অ্যাপেন্ডিকুলার skeleton মানে উপাক্ষীয় কঙ্কাল। আমরা যেটা বললাম আমাদের এই কাঁধের হাড় থেকে শুরু করে হাতের হাড় পর্যন্ত আর আমাদের নিতম্ব থেকে শুরু করে পায়ের পাতা পর্যন্ত টোটাল 26টা হাড় আছে, 126। আজকে তোমাকে নিয়ে বাবা খেলা দেখাবো, ঠিক আছে? হ্যাঁ, দেখো মুখ তোমার ঘোরাও একটুখানি, দেখো খেলা দেখাচ্ছে। হ্যাঁ, এই সবসময় খেলা দেখাবে, পা নাড়াবে, অনেক কিছু করবে, আস্তে আস্তে দেখবো। তাহলে 106টা হাড় পাওয়া যাচ্ছে, 126টা, সরি 126খানা হাড় পাওয়া যাচ্ছে আমাদের উপাক্ষীয় কঙ্কালের মধ্যে। এই 126খানা হাড়ের নাম আমরা আস্তে আস্তে দেখব। আমরা শুরু করব আমাদের কাঁধ থেকে। চলে এসো কাঁধে। কাঁধের এখানে দেখো একটা, কাঁধের এখানে দেখো একটা চ্যাপ্টা বোন আছে, দেখতে পাচ্ছ ছবির মধ্যে? দেখো এখানে, ছবির মধ্যে পুরো প্র্যাকটিক্যালি দেখো, এখানে কাঁধের মধ্যে একটা চ্যাপ্টা বোন দেখা যাচ্ছে, ঠিক আছে? আমাদের তোমার নিজের কাঁধও দেখতে পাবে চ্যাপ্টা বোন আছে, ঠিক আছে? হ্যাঁ, এই ফ্ল্যাট বোন বা চ্যাপ্টা বোন এর নাম কি? এর নাম হচ্ছে স্ক্যাপুলা। কি নাম হচ্ছে? কাঁধে আছে স্ক্যাপুলা, কাঁধে স্ক্যাপুলা, এই স্ক্যাপুলা রয়েছে। এবং এই স্ক্যাপুলাটা দেখো, এই সামনের দিক দিয়ে একটা হাড় এখান দিয়ে বেরিয়ে গেছে। দেখো এখানে সামনের দিক দিয়ে একটা হাড় বেরিয়ে গেছে। অনেকে হাড় হাত দিলে নিজেরাই টের পাবে, একটু গুলুমুলু হলে পারে একটু দেখতে পাবে না, কিন্তু যাদের একটু রোগা সোগা চেহারা রয়েছে তাদের হাড় এমনি বেরিয়ে থাকে, ঠিক আছে? অসুবিধা নেই। হাড়টা এখানে একটা দেখতে পাচ্ছ কাঁধের হাড়ের সঙ্গে যুক্ত হয়ে আছে। এর নাম কি? এর নাম হচ্ছে ক্ল্যাভিকল, ক্ল্যাভিকল, ঠিক আছে? হ্যাঁ, তাহলে ক্ল্যাভিকল এটা, এর নাম হচ্ছে স্ক্যাপুলা। তাহলে কাঁধে কি আছে? কাঁধে দুটো হাড় আছে, একটা রয়েছে স্ক্যাপুলা, একটা রয়েছে ক্ল্যাভিকল। স্যার কটা আছে তুমি নিজেই বলতে পারবে, গুনতে পারো। স্যার এখানে স্যার একটা স্ক্যাপুলা আছে, তাহলে এখানে একটা, এদিকেও স্যার একটা আছে, একটা স্ক্যাপুলা, তাহলে দুটো স্ক্যাপুলা রয়েছে। এবং এখানে একটা ক্লেভিকল আছে, এই সাইডেও একটা আমার ক্লেভিকল আছে, তোমাদেরও আছে। তাহলে দুটো হচ্ছে তোমার কি আছে? ক্লেভিকল আছে, একটা একটা দুটো। তাহলে টোটাল আমরা চারটে হাড় পেলাম। চারটে হাড় কি কি স্যার? কাঁধে, কাঁধে স্ক্যাপুলা, তারপর এখানে clavicle, scapula clavicle, scapula clavicle. মনে থাকবে স্যার? মনে থাকবে স্যার। পরের পার্টে আসুন দেখি আস্তে আস্তে। হ্যাঁ, আপনি এগিয়ে যান, আমরা আপনার সঙ্গে আছি। চলো এবারে চলে এসো আমাদের নিতম্ব। এই যে ছবিটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে তোমার নিতম্ব। হ্যাঁ, নিতম্ব, আমরা যার উপর বসে থাকি, ঠিক আছে? হ্যাঁ, এর উপর ভর করে বসে থাকি। তাহলে এই যে নিতম্ব, এই নিতম্বের মধ্যে দেখতে পাচ্ছ এখানেও আমাদের ফ্ল্যাট বোন আছে, এখানেও আমাদের চ্যাপ্টা বোন আছে, চ্যাপ্টা চ্যাপ্টা হাড় পাওয়া যাচ্ছে। এই পার্টটা যেটা রয়েছে ফ্ল্যাট বোন দেখতে পাচ্ছ এই এত অবধি পর্যন্ত, এর নাম হচ্ছে কি বাবা? ইলিয়াম। দেখো ছবির মধ্যে ইলিয়াম লেখা আছে। তাহলে ইলিয়াম হচ্ছে তোমার এই যে ফ্ল্যাট পার্ট এত অবধি, এটা হচ্ছে ইলিয়াম। বাংলায় লিখে নেবে, কোনো অসুবিধা নেই, বাংলায় পরীক্ষায় দিয়ে দেবে, কিন্তু নাম থাকবে ইলিয়াম, ঠিক আছে? এবং তারপরে দেখো এই পার্টটা হচ্ছে পিউবিস। পিউবিস হচ্ছে এই অবধি হয়ে গেল, এই পরের পার্টটা হচ্ছে পিউবিস, পিউবিস ছোট্ট পার্ট পিউবিস। এবং নিচের দিকে কি আছে দেখো, নিচের দিকে এখানে ইসচিয়াম, ইসচিয়াম রয়েছে, ঠিক আছে? নিজে নিজে চেক করতে পারো, তোমার কাঁধে, তোমার মানে নিতম্বের মধ্যে এই হাড়গুলো পাওয়া যাবে। তাহলে এখানে হচ্ছে ইসচিয়াম। তাহলে পিউবিস বাংলায় লিখে নাও, বাঙালির ছেলে, তাহলে পিউবিস আর হচ্ছে ইসচিয়াম। তাহলে এই তিনটে হাড় একসঙ্গে মিলে, তিনটে পার্ট মিলে তৈরি হচ্ছে আমাদের টোটাল এই পার্টটাকে আমরা কি বলছি? হিপ অস্থি। হিপ কি বলছি আমরা? Hip hop. তাহলে হিপ অস্থি, এই পার্টটাকে আমরা বলছি হিপ অস্থি।
তাহলে তিনটে পার্ট নিয়ে হিপ অস্থি তৈরি হচ্ছে, ইলিয়াম, পিউবিস, ইসচিয়াম। দেখো এই পার্টটা দুদিকে আছে, দেখো দুটো আছে, হ্যাঁ দেখতে পাচ্ছ পিছন দিকে এই পার্টটা দুটো আছে, এখানে এইদিকে, ঠিক আছে, এইদিকেও সেমভাবে আমাদের ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস আছে। তাহলে দুটো পার্ট আছে, ঠিক আছে। তাহলে এই যে আমাদের হিপ অস্থি কটা আছে স্যার? দুটো আছে, মাঝখান দিয়ে পার্ট দুটো আলাদা আলাদা আছে, তাহলে জুড়ে আছে লিগামেন্ট দিয়ে। তাহলে দুটো আমাদের হিপ অস্থি আছে, দুটো হিপ অস্থি পেয়ে গেলাম। তাহলে এই পার্টটা একটা হচ্ছে হিপ অস্থি, ঠিক আছে, একটা, আর এই পার্টটা পুরোটা হচ্ছে তোমার একটা, ঠিক আছে, এই অবধি। তাহলে দুটো আমাদের হিপ অস্থি পাওয়া যাচ্ছে। তাহলে আমরা দেখলাম আমাদের কাঁধের মধ্যে কি হাড় আছে? কাঁধের মধ্যে মনে আছে স্ক্যাপুলা, স্ক্যাপুলা, এটা কি বললাম? ক্লেভিকল। তাহলে স্ক্যাপুলা দুটো, ক্লেভিকল দুটো, আর এখানে হিপ অস্থি দুটো, হিপ অস্থি দুটো, তাহলে ছটা হাড় পেলাম। এখানে স্ক্যাপুলা দুটো, ক্ল্যাভিকল দুটো, হিপ অস্থি দুটো। হিপ অস্থি তিনটে পার্ট নিয়ে তৈরি হচ্ছে, কি কি sir? Ilium, ischium, pubis, ilium, ischium, pubis. দেখো এখান থেকে পরীক্ষায় প্রশ্ন দিয়েছে, চলে আসো প্রশ্নের মধ্যে, এগুলো লেখা আছে এখানে, একবার দেখে নেবে তোমরা। কোশ্চেন এখানে কি বলেছে দেখে নাও। কোশ্চেন এখানে বলেছে যে চ্যাপ্টা অস্থি বা ফ্ল্যাট বোন কোনটা, এর মধ্যে কোনটা চ্যাপ্টা অস্থি? টার্সাল, স্ক্যাপুলা, হিউমেরাস, ম্যাক্সিলা, সব নাম আস্তে আস্তে দেখবে। তাহলে এখানে কি আছে? চ্যাপ্টা অস্থি স্ক্যাপুলা রয়েছে এখানে। আর যদি হিপ অস্থি অপশানে থাকতো তাহলে হিপ অস্থিও কিন্তু চ্যাপ্টার অস্থির মধ্যে পড়তো। তাহলে স্ক্যাপুলা আর হিপ অস্থি দুটো অপশানে হয়ে যাবে চ্যাপ্টা অস্থি। পরের কোশ্চেনে চলে এসো, নিচের কোনটা অক্ষীয় হাড় নয়, মানে উপাক্ষীয় হাড়। অক্ষীয় হাড় নয় মানে উপাক্ষীয় হাড়, বা আমরা বলতে পারি যেটা আমাদের কাঁধ থেকে শুরু করে হাতের মধ্যে থাকবে বা নিতম্ব থেকে পায়ের মধ্যে থাকবে। তাহলে দেখো এটা মাথার খুলি, মাথার খুলি অক্ষীয়। স্ক্যাপুলা, একদম স্ক্যাপুলা হচ্ছে আমাদের অক্ষীয় নয়, উপাক্ষীয়র মধ্যে পড়ছে। বাদ বাকি মেরুদণ্ড, পাঁজর এগুলোর মধ্যেও আসবো, এটা হচ্ছে অক্ষীয় হাড়ের মধ্যে পড়ে। নেক্সট কোশ্চেন স্যার, মানবদেহের কোন অংশে ইলিয়াম, ইসচিয়াম আর পিউবিসের মিলন ঘটে তাকে আমরা কি বলি? যেখানে ইলিয়াম, ইসচিয়াম আর পিউবিস মিলিত হয় তাকে আমরা হিপ অস্থি বলি, এবং এই অস্থিটা হচ্ছে নিতম্বের হাড়, নিতম্বের হাড়, এই যে নিতম্বের হাড় আমরা বলে দিই। সংখ্যা কত? যদি পরীক্ষায় সংখ্যা দেয় দুটো, ঠিক আছে। এবার নেক্সট পার্টে চলে এসো। আচ্ছা, নেক্সট পার্টে যাওয়ার আগে তোমাকে বলে দিই, যারা 5 তারিখ থেকে আমাদের কোর্সে ভর্তি হচ্ছে, আমাদের কোর্সে জয়েন করবে বলে মনে করছে, তারা আমাদের কোর্সের ভেতর কি কি পাবে সেটা তোমাদেরকে এক ঝলক একটু দেখিয়ে দিই। দেখো আমাদের কোর্সের সুবিধা হচ্ছে ছোটবেলার ঘাটতি পূরণ। আমাদের প্রত্যেকটা স্যার ম্যাডামদের এটাই টার্গেট থাকে যে ছোটোবেলায় ছেলেপুলেদের যে ঘাটতি রয়েছে ওটাকে আগে পূরণ করা। কারণ ছোটোবেলায় যদি ঘাটতি পূরণ না হয় তাহলে পরে সে বড়বেলার জিনিসপত্র বুঝতে পারবে না। এই জন্য একেবারে বেসিক থেকে পড়াই আমরা, এবং প্রত্যেকটা স্যার ম্যাডাম ছেলেপুলেদেরকে ধরে ধরে পড়ায়, স্টোরি টেলিং করে, গল্প করে, গল্পের ছলে পড়িয়ে দেয়। আপডেটেড কন্টেন্ট যেটা খুব ইম্পর্টেন্ট বর্তমান দিনে, আপডেটেড কন্টেন্ট তোমাকে ইউজ করতে হবে। আমি যেটা বারবার বলি ছেলেপুলেকে যে আজকে 5G 4Gর যুগে তোমার 2G mobile 3G mobile কিন্তু কাজ করবে না, তেমনইভাবে চাকরির পরীক্ষার ক্ষেত্রে কিন্তু আপডেটেড কন্টেন্ট আজ থেকে 10 বছর আগের কন্টেন্ট কিন্তু কাজ করবে না। সেই আপডেটেড কন্টেন্ট আমরা তোমাকে দেবো। All exam cover, all exam কিন্তু কভার করবে। আমার সায়েন্সের সিলেবাস যদি তুমি দেখো, 48 plus chapter, physics, chemistry, biology, তার সঙ্গে পরিবেশের পার্ট, এগুলো মিলিয়ে 48 প্লাস চ্যাপ্টার তোমাকে করিয়ে দেবো, যেটা অল ইন্ডিয়া সবকটা এমসিকিউ লেভেলের চাকরির পরীক্ষার জন্য সায়েন্স একবারে তোমার কমপ্লিট হয়ে যাবে।
কনসেপ্ট, ট্রিক্স, স্টোরি, প্রত্যেকটা স্যার ম্যাডামই কনসেপ্ট সহকারে পড়ায়, স্টোরি বলে কেউ পড়ায়, কেউ মজার ছলে পড়ায়, ঠিক আছে। আমার পড়ানো যারা দেখেছে তারা জানে, ঠিক আছে, তোমরা যারা দেখো এখানে তারাও জানো। কোর্সের ভেতরে ছেলেপিলে বন্ধু বান্ধব থাকলে তাদেরকে জিজ্ঞেস করবে যে আমি কেমনভাবে পড়াই, প্রসেনজিৎ স্যার কেমনভাবে কনসেপ্ট ক্লিয়ার করে, তুমি জিজ্ঞেস করে নেবে। চলে এসো লাইভ ক্লাস আনলিমিটেড ভিউজ। তোমার যতদিন কোর্সের অ্যাক্সেস থাকবে তুমি লাইভ ক্লাসগুলোকে রেকর্ডেড আকারে পরে যতবার খুশি দেখতে পারবে। তোমার কনসেপ্ট কোনো একটা জায়গায় ভুলে গেছো, কোনো একটা ক্লাসের জিনিসপত্র মনে পড়ছে না, সেই চ্যাপ্টার সেই ক্লাস তুমি আবার পুনরায় যতবার খুশি দেখতে পারবে। এছাড়াও প্রাইভেট ডাউট সলভ একজন টিচার থাকবে, তোমার পার্সোনাল ডাউট সলভ করার জন্য ডাউট সলভ টিচার থাকবে। এই সমস্ত সুযোগ সুবিধা পাবে yourstudy অ্যাপের মধ্যে। আমাদের কোর্সের মধ্যে 5 তারিখ, আবারও বলে দিচ্ছি 5 তারিখ, 5 তারিখের আগে কিন্তু স্পেশাল অফার থাকবে, পরে গিয়ে তোমার অফার থাকবে না, তখন কিন্তু কোর্সের প্রাইস বেড়ে যাবে। তো সুযোগ হাতছাড়া করো না এবং বিস্তারিত জানতে কন্ট্যাক্ট নাম্বারে তুমি কল করে নাও। Yourstudy অ্যাপকে তুমি গুগল প্লে স্টোর থেকে বা কমেন্ট বক্স থেকে ডাউনলোড করে নিতে পারো। চলে আসি আমাদের অ্যাপেন্ডিকুলার skeleton এর মধ্যে। আমাদের উপাক্ষীয় কঙ্কালের আমরা 6টা হাড় বললাম, কাঁধের হাড় স্ক্যাপুলা, ক্লেভিকল এবং নিতম্বের যে হাড়, নিতম্বের হাড়টাকে আমরা বললাম হিপ অস্থি, যেটা তিনটে পার্ট নিয়ে তৈরি হচ্ছে, ইলিয়াম, ইসচিয়াম, পিউবিস। এবারে আমরা চলে আসবো আমাদের হাতের হাড়ের মধ্যে। স্যার হাতের হাড়, হাতের যে হাড় রয়েছে, দেখো এই হাতের যে হাড় সেগুলোর মধ্যে আমরা চলে আসবো। আস্তে আস্তে হাত তোলো বাবা, ঠিক আছে, হাত তুলেছে, টাটা করো ওদেরকে, হাই হাই, ঠিক আছে। চলো এবার হাতের হাড় তোমাদেরকে দেখাবো। দেখো তাহলে এই যে হাতের হাড়, এই হাতের হাড় শুরু হচ্ছে আমাদের এই হিউমেরাস দিয়ে। এই লম্বা হাড়টা দেখতে পাচ্ছ, এটা হিউমেরাস, ঠিক আছে, হ্যাঁ, যেটা মনা টাটা করছে এখান দিয়ে, এই যে এই হাড়টা, এর নাম হচ্ছে হিউমেরাস। দেখো একটা হাড় আছে, হিউমেরাস হচ্ছে একটা। এবং তারপরে দেখো এখানে হিউমেরাসের পরে দুটো হাড় দেখতে পাচ্ছ, দুটো হাড় তোমরা দেখতে পাচ্ছ, একটু সামনে নিয়ে গিয়ে দেখাই। দেখো দুটো হাড় রয়েছে, একটার নাম রেডিয়াস, একটার নাম হচ্ছে আলনা। তাহলে রেডিয়াস এবং আলনা দেখতে পাচ্ছ, একটার নাম রেডিয়াস, একটার নাম হচ্ছে আলনা। তাহলে এই যে রেডিয়াস আলনা এখানে দেখা যাচ্ছে, তাহলে এখানের নাম হচ্ছে হিউমেরাস, এর নাম রেডিয়াস, এর নাম হচ্ছে আলনা। তিনটে হাড় আমরা এখান দিয়ে পেয়ে গেলাম, একটা রেডিয়াস এবং একটা আলনা, একটা হচ্ছে হিউমেরাস। তাহলে রেডিয়াস, হিউমেরাস এবং আলনা, এখান থেকে আমরা তিনটে হাড় পেয়ে গেলাম। এই হাতে তিনটে থাকবে, এই হাতেও সেমভাবে তিনটে হাড় কিন্তু পাওয়া যাবে। তাহলে এখানে তিনটে তিনটে ছটা হাড় আমরা আবারও পেয়ে যাচ্ছি। তাহলে এখানে তিনটে হাড়, অন্য হাতেও কিন্তু তিনটে হাড়। বুঝলাম স্যার। এরপরে গল্প হচ্ছে তোমার হাতের আমাদের যে ছোট ছোট হাড়গুলো রয়েছে সেগুলো তোমাকে দেখাবো। চলে এসো। দেখো এরপরে হচ্ছে হাতের যে ছোট ছোট হাড় শুরু হচ্ছে, হাত তোলো মানা। দেখো এই যে ছোট ছোট হাত যেটা রয়েছে এখান দিয়ে ঘোরাও এখানে, দেখো তোমাকে টাটা করছে। দেখো এই যে হাতের যে হাড়গুলো রয়েছে শুরু হচ্ছে আমাদের মেটাকার্পাল, কার্পাল, ফ্যালাঞ্জেস, এই তিন রকম হাড় আছে। কি কি আছে? কার্পাল, মেটাকার্পাল আর ফ্যালাঞ্জেস, এই তিন রকমের হাড় কিন্তু পাওয়া যাচ্ছে। তোমাদের একটু জুম করে দেখাই, মানা সামনে যাও, ঠিক আছে, হ্যাঁ দেখো ভালো করে দেখো, এই যে হাড়গুলো রয়েছে, ঠিক আছে, এখানে ছোট ছোট টুকরো টুকরো হাড় পাওয়া যাচ্ছে। টুকরো টুকরো যে হাড় পাওয়া যাচ্ছে এখানে, এর নাম হচ্ছে কি কার্পাল।
এই কার্পালের সংখ্যা হচ্ছে 8টা। কতগুলো আছে? 8টা আছে কার্পাল, ঠিক আছে? এই 8টা হচ্ছে কার্পাল। আমরা যদি আমাদের হাড় দেখি তাহলে আমাদের এখানে কবজির এখানে, কবজি যেটাকে বলে, এই কবজির এখানে 8টা ছোট ছোট টুকরো পাওয়া যাচ্ছে, এর নাম হচ্ছে কার্পাল। তাহলে কার্পাল পাওয়া যাচ্ছে 8টা। এই যে কার্পাল ছবির মধ্যে দেখতে পারো 8টা এখানে কার্পাল আছে। তারপর এখান থেকে দেখো সোজা চলে যাচ্ছে, এখানে দেখো 5টা হচ্ছে তোমার মেটাকার্পাল চলে যাচ্ছে, মেটাকার্পাল 5টা। এই যে কবজি থেকে এখান দিয়ে আঙুলের দিকে এগিয়ে যাচ্ছে, 5টা আঙুলে 5খানা কি যাচ্ছে বাবা? 5খানা হচ্ছে মেটাকার্পাল যাচ্ছে। দেখো এখানে এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, 5টা হচ্ছে মেটাকার্পাল। এখানে দেখতে পাচ্ছ আমার হাতের মতো দেখতে পাবে, আঙুলের দিকে কবজি থেকে এগিয়ে যাচ্ছে 5টা হাড়। এখানেও দেখতে পাবে ছোট ছোট হাড় থেকে এগিয়ে যাচ্ছে 5টা, ঠিক আছে? 5টা হাড় হচ্ছে কার্পাল। তাহলে 8খানা হচ্ছে কার্পাল, তারপরে 5টা হচ্ছে মেটাকার্পাল। তাহলে এখানে হয়ে গেল 8খানা, এটা হয়ে গেল 5টা, 8 আর 5 হয়ে গেল 13টা। এবং তারপরে রয়েছে আমাদের ফ্যালাঞ্জেস। ফ্যালাঞ্জেসের সংখ্যা দেখো ভালো করে, তুমি এখানে দেখতে পাচ্ছ, ঠিক আছে? হ্যাঁ, একটু এগিয়ে যাও মানা, ঠিক আছে? হ্যাঁ, এই দেখো আমাদের 5টা আঙুল, 5টা আঙুলের প্রত্যেকটা দেখো 3টে করে খণ্ড আছে, একটা দুটো তিনটে, ভালো করে দেখো 3টে করে খণ্ড আছে, 3টে করে খণ্ড আছে, 3টে করে খণ্ড আছে। কিন্তু বুড়ো আঙুলে দেখো দুটো খণ্ড আছে, বুড়ো আঙুলে দুটো খণ্ড। স্যার বুঝতে পারছি না, ছোট ছোট লাগছে। তুমি নিজের হাতকে চেক করো মানা, তুমি দাঁড়াও, দেখো তুমি নিজের হাতকে চেক করো, নিজের হাতের আঙুল দেখো, আঙুল দেখলে তুমি দেখবে প্রত্যেকটা আঙুলে 3টে করে খণ্ড আছে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে, একটা দুটো তিনটে। কিন্তু তুমি বৃদ্ধাঙ্গুষ্ঠ বা বুড়ো আঙুলে দেখো দুটো খণ্ড আছে, দুটো খণ্ড। বাদ বাকি 4টে আঙুলে 3টে করে খণ্ড পাচ্ছ, 4টে আঙুলের মধ্যে 3টে করে খণ্ড আছে, 3টে করে খণ্ড, 3 4 টোটাল আমাদের এখানে 12টা খণ্ড পাচ্ছ। কিন্তু আমরা যে বৃদ্ধাঙ্গুষ্ঠ, এই বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে দুটো খণ্ড পাচ্ছ। তাহলে 12 আর 2 14, এই 14খানা হচ্ছে আমাদের ফ্যালাঞ্জেস। তাহলে 12 প্লাস 2, বুঝতে পারছো জুই, 12 প্লাস 2 হচ্ছে 14খানা ফ্যালাঞ্জেস। তাহলে 14খানা স্যার ফ্যালাঞ্জেস স্যার বুঝলাম। তাহলে কতগুলো হলো টোটাল? টোটাল হলো কার্পাল 8টা, মেটাকার্পাল হচ্ছে 5টা, আর 14খানা হচ্ছে আমাদের ফ্যালাঞ্জেস। তাহলে 14 আর 5 হচ্ছে 19, 19 আর 8 হচ্ছে 27খানা। তাহলে 27খানা হাড় পাচ্ছি এই কবজি থেকে আমাদের এই যে হাত পর্যন্ত আমরা 27খানা হাড় পেয়ে যাচ্ছি। আর তার উপরে কি বললাম? তার উপরে বললাম humerus radius ulna, humerus radius ulna, তিনটে হাড়। তাহলে 3টে আর 27টা, মোট টোটাল হাতে আমাদের, মোট টোটাল হাতে আমাদের 27 প্লাস 3 মানে 30টা হাড় আমরা পেয়ে যাচ্ছি। তাহলে এই হাতে আমার 30টা হাড়, এই হাতে আমার 30টা হাড়, তাহলে 30 30 60টা হাড় দু হাতে মিলিয়ে, ঠিক আছে? দু হাতে মিলিয়ে কতগুলো হাড় আছে? তাহলে 30 30 60, ঠিক আছে? টাটা করে দাও। তাহলে 30 30 60টা হাড় পাওয়া যাচ্ছে আমাদের এখানে। আর কি পেলাম? আর পেলাম আমাদের স্ক্যাপুলা, ক্লেভিকল আর হিপ, এগুলো প্রত্যেকটা দুটো দুটো করে আছে, তাহলে 6টা, তাহলে 6টা। আর এখানে পেলাম আমাদের 30, প্লাস 30, দুটো হাতে 60টা, তার সঙ্গে 6টা, তাহলে টোটাল আমাদের 66খানা হাড় আমরা জেনে ফেললাম। চলো কিছু কোশ্চেন আমরা এখান থেকে দেখে নিই, তারপর আমরা পায়ের হাড়ের দিকে আস্তে আস্তে এগোবো। এগুলো লেখা আছে, একবার তোমরা পড়ে নিতে পারো। মানুষের হাতে কটা হাড় পাওয়া যায়? মানুষের হাতের মধ্যে টোটাল 30টা হাড় পাওয়া যায়, কিন্তু এখানে 30টা অপশানের মধ্যে নেই, 27টা আছে। তার মানে ওরা বলতে চেয়েছে কবজি থেকে হাতের মধ্যে, এই হাতের মধ্যে কতগুলো হাড় পাওয়া যায়, তাহলে 27টা হাড় অপশানে আছে, কিন্তু টোটাল হাতের মধ্যে আমাদের 30খানা হাড় রয়েছে। নেক্সট কোশ্চেন, প্রদত্ত বিকল্প থেকে মানবদেহের হাড় এবং সংশ্লিষ্ট অংশের ভুল নির্বাচন করো। কোনটা ভুল দেওয়া আছে বার করো। স্যার কোনটা ভুল দেওয়া আছে এখানে দেখো, ম্যাক্সিলা চোয়াল, প্যাটেলা পা, ঠিক আছে, এগুলোর মধ্যে আমরা আস্তে আস্তে আসবো। কার্পাল ঘাড় আর আলনা হচ্ছে তোমার হাত। দেখো এখানে তুমি একটু আগে তোমাকে পড়িয়েছি, কার্পাল যে হাড়টা আছে সেই কার্পাল হাড়টা আমাদের হাতের মধ্যে রয়েছে, কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস। তাহলে কার্পাল এখানে ঘাড়ের মধ্যে বলেছে, তাহলে এটা আমার এখানে ভুল দেওয়া আছে, তাহলে এটা আমার এখানে সঠিক উত্তর হয়ে যাবে। কার্পাল কতগুলো আছে? 8টা। মেটাকার্পাল কতগুলো আছে? 5টা। ফ্যালাঞ্জেস কতগুলো আছে? 14টা। একদম জলের দরে ফলের রস ক্লাসের মধ্যেই মুখস্থ হয়ে যাবে। তো এগুলো আমরা এক্ষুনি মুখস্থ করে ফেললাম, আশা করছি তোমাদেরও মুখস্থ হয়ে গেল। পরের কোশ্চেন, কাঁধের সন্ধিতে অবস্থিত দুটো অস্থির নাম। কাঁধের, ঠিক আছে, হ্যাঁ, বাবলুর কাঁধে কি কি সন্ধি আছে দেখো, এখানে কি রয়েছে? স্ক্যাপুলা, এখানে রয়েছে ক্লেভিকল, এখানে রয়েছে কি? এখানে রয়েছে আমাদের হিউমেরাস। হিউমেরাস। তাহলে সন্ধির মধ্যে তিনখানা হাড় পাওয়া যাচ্ছে। কি কি হাড় পাওয়া যাচ্ছে? এখানে পাওয়া যাচ্ছে ক্ল্যাভিকল, স্ক্যাপুলা আর এখানে হিউমেরাস। তাহলে এখানে কি অপশনের মধ্যে আছে দেখি, স্ক্যাপুলা আর humerus, femur, tibia, humerus, ulna, কোনোটিই নয়। অপশন এখানে আমার হয়ে যাচ্ছে এ, স্ক্যাপুলা, স্ক্যাপুলা রয়েছে এখানে আর হিউমেরাস রয়েছে এখানে, তার সঙ্গে ক্লেভিকলও আছে, ক্লেভিকল অপশনে দেয়নি বলে আমরা এটা করে দেবো, ঠিক আছে। তাহলে অপশন আমাদের হয়ে গেল এ সঠিক উত্তর। নেক্সট রয়েছে পরের আমাদের হাড় হচ্ছে পায়ের হাড়, ঠিক আছে। হ্যাঁ দেখো মোনাকে তুলি, দেখো পায়ের এই যে হাড়, ঠিক আছে, পায়ের হাড়, পা তুলে দেখিয়ে দাও, ঠিক আছে। হ্যাঁ, তাহলে এই যে পায়ের হাড়, এর সংখ্যাও প্রতিটা পায়ের মধ্যে 30টা করে। কিভাবে 30টা করে হচ্ছে চলো একবার আমরা দেখে নিই। আমাদের এই পায়ের মধ্যে সবচেয়ে যে বড় হাড়টা আছে তার নাম হচ্ছে ফিমার, ঠিক আছে। সবচেয়ে বড় হাড়ের নাম দেখো ফিমার। এ হচ্ছে সবচেয়ে বড়, লংগেস্ট এবং স্ট্রংগেস্ট, সবচেয়ে শক্তিশালী হাড়। তাহলে সবচেয়ে বড় হাড় পরীক্ষায় বারংবার দিয়েছে, সবচেয়ে বড় হাড়, সবচেয়ে শক্তিশালী হাড়ের নাম হচ্ছে ফিমার। এই ফিমারের পরে এখানে শুরু হচ্ছে আরো দুটো হাড়, যেমন হাতে হাতে দুটো ছিল হিউমেরাস, রেডিয়াস, আলনা, তেমনভাবে এখানে রয়েছে আমাদের ফিমারের পরে আরো দুটো হাড়, টিবিয়া আর ফিবিউলা। বাংলায় লিখে নেবে, এর নাম হচ্ছে ফিমার। এরপরে রয়েছে কি বাবা? টিবিয়া, ঠিক আছে, এখানে রয়েছে টিবিয়া, এই যে টিবিয়া এবং ফিবিউলা, ঠিক আছে, লিখে নেবে। তাহলে টিবিয়া আর ফিবিউলা। এবং এই দেখো এখানে হাতের মাঝখানে কুনুই ছিল, এই কুনুইয়ে কিন্তু কোনো হাড় ছিল না, কিন্তু পায়ে তোমরা দেখবে এখানে একটা প্যাটেলা আছে। পায়ে কি আছে এখানে? পায়ে এখানে একটা প্যাটেলা আছে, হাঁটু যেটাকে আমরা বলি প্যাটেলা, ঠিক আছে। কি রয়েছে এখানে? প্যাটেলা।
তাহলে ফিমার রয়েছে, এখানে রয়েছে প্যাটেলা, এবং তারপরে রয়েছে টিবিয়া, ঠিক আছে, টিবিয়া এবং হচ্ছে ফিবিউলা, ঠিক আছে, ফিবিউলা। তাহলে চারটে হাড় রয়েছে। চারটে হাড় কি কি? এই যে ফিমার সবচেয়ে লংগেস্ট, সবচেয়ে হচ্ছে তোমার স্ট্রংগেস্ট, তারপরে রয়েছে প্যাটেলা, তারপরে রয়েছে টিবিয়া, ফিবিউলা, টিবিয়া আর ফিবিউলা। তাহলে চারটে হাড় একটা পায়ে, অন্য পায়েও চারটে হাড় আছে, তাহলে চারটে প্লাস চারটে টোটাল দুই পায়ে আমাদের আটটা হাড় রয়েছে। আটটা হাড় আমাদের দুই পায়ে আমাদের গোড়ালির ওপর পর্যন্ত রয়েছে। এবারে গোড়ালি থেকে পায়ের আঙুল পর্যন্ত দেখো কি কি হাড় আমরা দেখতে পাবো। তাহলে আমাদের গোড়ালি থেকে আমাদের পায়ের আঙুল পর্যন্ত আমাদের যে হাড়গুলো রয়েছে সেগুলো প্রথমে শুরু হচ্ছে টারসাল থেকে। এখানে যেমন ছিল কার্পাল, হাতে ছিল কি কার্পাল, মেটাকার্পাল, ফ্যালাঞ্জেস। কি ছিল? Carpal, metacarpal, phalanges. এখানে হচ্ছে tarsal, metatarsal, phalanges, tarsal, metatarsal, phalanges. এই যে আমাদের গোড়ালি, পায়ের গোড়ালি, এই গোড়ালির এখানটায় আমাদের কটা হাড় আছে? এখানে সাতটা হাড় আছে। কতগুলো আছে? সাতখানা টারসাল হাড় আছে। এই সাতখানা টারসাল হাড়ের নাম তোমরা এখানে দেখতে পাবে, ঠিক আছে? একটুখানি মানে পাতলো, পাতলে দেখাও। দেখো এখানে কি রয়েছে? টারসাল। সাতখানা আমাদের কি রয়েছে? টারসাল। তাহলে সাতখানা তুমি এখানে টারসাল পেয়ে যাবে। টারসাল হচ্ছে সাতখানা। হাতের মধ্যে কি ছিল? কার্পাল। কার্পাল কিন্তু আটটা ছিল, আর এখানে টারসাল কিন্তু সাতটা আছে। এখানে হাতের মধ্যে ছিল কার্পালের পরে মেটাকার্পাল পাঁচটা ছিল, এখানে টারসালের উপরে মেটাটারসাল আছে, এটা কিন্তু পাঁচটাই আছে। এটা হচ্ছে সাতটা, এখানে হচ্ছে পাঁচটা হচ্ছে মেটাটারসাল। এই যে প্রত্যেকটা আঙুলে পাঁচটা আঙুলে বেরিয়ে গেছে পাঁচখানা মেটাটারসাল, পাঁচটা করে মেটাটারসাল পাওয়া যাচ্ছে। ওখানে মেটাকার্পাল ছিল, পাঁচটাই ছিল। তারপরে আমাদের হাতের আঙুলে যেমন ছিল ফ্যালাঞ্জেস 14টা, তেমন পায়ের আঙুলেও আমাদের ফ্যালাঞ্জেস আছে 14টা। কি করে আছে? যেমন হাতের আঙুলে ছিল চারটে আঙুলে তিনটে করে খণ্ড, আমাদের বুড়ো আঙুল বা বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে দুটো খণ্ড, তেমনভাবে পায়ের আঙুল তুমি যদি দেখো, পায়ের প্রত্যেকটা আঙুলের মধ্যে কি রয়েছে? তিনটে করে খণ্ড পাচ্ছ, কিন্তু ওখানেও বৃদ্ধাঙ্গুষ্ঠের মধ্যে দুটো খণ্ড পাচ্ছ। তাহলে ওখানেও ফ্যালাঞ্জেসের সংখ্যা হচ্ছে 14খানা। 3 4 12, আর বুড়ো আঙুলের মধ্যে হচ্ছে তোমার দুটো, ঠিক আছে? বুড়ো আঙুলে আমাদের দুটো পাওয়া যাচ্ছে, তাহলে হয়ে যাচ্ছে এখানে এই যে একটা দুটো, তাহলে আমাদের 14খানা হচ্ছে ফ্যালাঞ্জেস। তাহলে এই যে পায়ের আমাদের গোড়ালি থেকে পায়ের আমাদের বুড়ো আঙুল পর্যন্ত বা আঙুল পর্যন্ত আমাদের টোটাল যে হাড়, টারসাল 7টা, মেটাটারসাল 5টা, ফ্যালাঞ্জেস 14টা, 14 আর 5 19 আর 6 26টা, 26টা হাড় পাওয়া যাচ্ছে আমাদের গোড়ালি থেকে পায়ের পাতা পর্যন্ত। আর চারটে হাড় আমাদের পায়ের ওপরে রয়েছে। কি কি রয়েছে আমাদের? আমাদের ওই যে উরুর হাড় যেটাকে বলছি আমরা, সবচেয়ে বড় হাড়, এর নাম কি? এর নাম ফিমার। তারপরে টিবিয়া ফিবিউলা, তারপরে প্যাটেলা, চারটে হাড়। আর এখানে আমাদের কি রয়েছে? টারসাল 7টা, মেটাটারসাল 5টা, আর ফ্যালাঞ্জেস 14টা। তাহলে টোটাল আমাদের 26 আর 4 30টা। তাহলে এক পায়ের মধ্যে 30টা হাড়, অন্য পায়ের মধ্যেও বাবু 30টা হাড়, তাহলে 30 30 60টা হাড়। তাহলে 30 30 60টা হাড় আমাদের এখানে পায়ের মধ্যে পেয়ে যাচ্ছি। আর ওখানে কি পেলাম? হাতের মধ্যে 30টা, এই হাতে 30টা, 30 30 60টা হাতের মধ্যে পাওয়া যাচ্ছে। আর বাদ বাকি 6টা হাড় আমরা বলে দিলাম স্ক্যাপুলা, ক্ল্যাভিকল আর এখানে হিপ অস্থি। তাহলে এখান থেকে আমরা পেয়ে যাচ্ছি 6টা। তাহলে এখানে হাতের মধ্যেও 30 30 60টা আর 6টা অস্থির নাম ওখানে বললাম। টোটাল আমাদের 126টা হাড়। এই 126টা হাড়কে আমরা উপাক্ষীয় কঙ্কাল বলি বা অ্যাপেন্ডিকুলার skeleton বলি। চলো এখান থেকে কি কি প্রশ্ন দিয়েছে প্রিভিয়াস ইয়ারে আমরা একবার করে দেখে নিই। এক ঝলক তোমরা দেখে নাও, একদম জলের দরে ফলের রস, এগুলো লেখা আছে, একবার দেখে নেবে। তোমাদের আমি তো প্র্যাকটিক্যাল দেখিয়ে দিলাম। দেখো, মানব দেহের সবচেয়ে শক্তিশালী হাড়ের নাম কি? সবচেয়ে শক্তিশালী হাড়ের নাম হচ্ছে কি বাবা? না, ফিমার। তাহলে ফিমার নেই এখানে, তাহলে কি রয়েছে এখানে স্যার? এখানে রয়েছে গোড়ালি, সিনের হাড়, মেরুদণ্ড, উরুর হাড়। তাহলে উরুর হাড় হয়ে যাবে, এটাকে উরুর হাড় আমরা বলি। নেক্সট কোশ্চেন, হাঁটুর ক্যাপকে কি বলা হয়? হাঁটুর ক্যাপকে বলা হচ্ছে প্যাটেলা, অপশন নাম্বার সি বলা হচ্ছে প্যাটেলা। নেক্সট, মানব দেহের সবচেয়ে বড় হাড়ের নাম কি? সবচেয়ে বড় হাড়ের নাম কমেন্ট বক্সে আমাকে বলবে, কমেন্ট বক্সে আমাকে বলবে সবচেয়ে বড় হাড়ের নাম। ও ছবি দেওয়া আছে। Next question, femur. Next, femur, tibia আর প্যাটেলার সম্মিলিত অস্থিসন্ধিকে কি বলে? যেখানে যেখানে তোমার ফিমার, টিবিয়া আর প্যাটেলা মিলছে, দেখো ফিমার, এটা হচ্ছে ফিমার, ঠিক আছে, আর টিবিয়া ফিবুলা নিচে আছে, আর প্যাটেলা এটা মিলছে এখানে, এটাকে আমরা কি বলছি? হাঁটু বলছি, হাঁটু, তাই তো? তাহলে অপশন কোনটা দেওয়া আছে? হাঁটু, দেখো অপশন এ। নেক্সট কোশ্চেন, নিচের অস্থিসন্ধিগুলোর মধ্যে যেটার অবস্থান হাতে নয় তার নাম কি? হাতের মধ্যে অবস্থান করছে না, রেডিয়াস হাতে আছে, ঠিক আছে, আচ্ছা এখানে আলনা আছে, হিউমেরাস আছে, ফিমার নেই স্যার, ফিমার হচ্ছে পায়ের মধ্যে আছে, অপশন ডি। নেক্সট কোশ্চেন, পরের প্রশ্ন। তাহলে আজকে আমরা দেখলাম যে আমাদের উপাক্ষীয় কঙ্কালের মধ্যে টোটাল 126টা হাড়, তার অবস্থান আমরা দেখলাম। পরের দিন নেক্সট ক্লাসে যখন পার্ট 2 নিয়ে আসবো, পার্ট 2 এর মধ্যে বলবো আমরা অক্ষীয় কঙ্কাল, এই যে মানুষের মস্তিষ্ক বা খুলি যেটাকে বলে, এই খুলির থেকে শুরু করে আমাদের পেছনের মেরুদণ্ড এবং সামনে যে বুকের খাঁচা, এগুলোর মধ্যে টোটাল আমাদের অক্ষীয় কঙ্কালে 80খানা হাড় আছে। এই 80টা হাড় আমরা নেক্সট পার্টের মধ্যে নিয়ে আসবো। যদি তোমরা চাও, তোমরা যদি কমেন্ট বক্সে চাও যে স্যার আমরা নেক্সট পার্ট চাই, skeleton সিস্টেমের নেক্সট পার্ট নিয়ে আসুন বা মানুষের যে কঙ্কালতন্ত্রের নেক্সট পার্ট নিয়ে আসুন, তাহলে আমি পরের পার্টে 80টা হাড়ও বলে দেবো। চলো দেখা হচ্ছে তাহলে পরের ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, thank you, Joy Hind.